হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে মামপুর কাণ্ড দেখো, গাড়ি নিয়ে চলে এসেছে খেলবে বলে। ও শুধু সারাদিন খেলা খেলা ছাড়া আর কিছু বোঝে না এই মেয়েটা। খাওয়া দাওয়া দাঁত মাজার কিচ্ছু নাম নেই, গাড়ি নিয়ে এখন চড়ে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক। এই গাড়িটা আবার গান হয় বলে সে আবার গান চালিয়ে চালিয়ে সেটা নিয়ে আবার নাচছে। সারা দিন ধরে মামপুর এইরকম দুষ্টুমি যেন চলতেই থাকে, এক জায়গায় শান্তভাবে বসবে না মেয়ে। আমি রান্না করছি বলে প্রত্যেকটা সবজি নিয়ে আমার হাতে দিচ্ছে যে এইটা রান্না করো সেটা রান্না করো, একটার পর একটা ওঠাচ্ছে আর একটা করে আমার হাতে দিয়ে যাচ্ছে। ওটাই ওর কাছে এক ধরনের খেলা। নিজের খাবার খাওয়ার একটুও কোনো রকম ইচ্ছে নেই, নিজের খাবারটা খাবে না, অক অক তুলে ফেলে দেবে। আর বাবাকে এখন মুড়ি আর ছাতু দিয়েছি বলে সেইটা বসে বসে বাবার কোলে কোলে বসে খাচ্ছে। এবার দেখতে পেয়েছি ওর মধ্যে চিনি নেই, সেই জন্য ফেলে দিচ্ছে। কি মেয়ে দেখেছো, খাবার দাবার এদিক থেকে ওদিক সরিয়েছে, তাই জন্য পূর্ণিমাদি এখন ঘর মুছছে বলে সেও নাকি ঘর মুছবে ওই ডান্ডা দিয়ে, তাকে দেওয়া হচ্ছে না বলে কত রকম কান্না। সে এখন বাবার সঙ্গে ওই জন্য ঘর মুছবে। দেখো সে এখন ঘর মোছাতে ওস্তাদ হয়েছে, ডান্ডা দিয়ে ঘর মুছবে, নালে কাপড় দিয়ে ঘর মুছবে।
আমার হেলমেটটা অনেক দিন আগেই ভেঙে গেছিলো হাত থেকে পড়ে গিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম হেলমেট কিনবো হেলমেট কিনবো, কিন্তু কেনা হয়ে উঠছিল না। তাই আদিত্য বলল চল আজকে গিয়ে আগে হেলমেটটাই কিনে আনি। আগে একবার হেলমেট কেনার জন্য দোকানে গেছিলাম, কিন্তু কোনো হেলমেটই আমার ঠিক পছন্দ হয়নি। দোকানে এসে অনেকগুলো হেলমেটই ট্রাই করেছিলাম, কিন্তু কিছুতেই কোনো হেলমেটই আমার পছন্দ হচ্ছিল না ঠিকঠাক। লাস্ট ফিনিশিংয়ে এ কাকুটা এই হেলমেটটা বের করাতে আমার বেশ পছন্দ হলো, আর আমার মাথাও পারফেক্টলিভাবে বসেছে হেলমেটটা দেখলাম। কিছুদিন আগেই ভ্যালেন্টাইন ডে গেছে, কিন্তু আমাদের জীবনে আর ভ্যালেন্টাইন ডে ভ্যালেন্টাইন ডে কিছুই নেই বলতে গেলে। অফিস কাচারি করে মেয়ের দেখাশোনা করে আর সেরকম টাইমই বের করতে পারি না যে একটুখানি ভ্যালেন্টাইন ডে উপভোগ করব। আজ যখন একটু সময় বার করতে পেরেছি তখন দুজন মিলে ভাবলাম কোথা থেকে অন্তত ঘুরে আসা যাক, কিন্তু কোথায় যাব? হঠাৎ আদিত্য বলে উঠল চল Prinsep Ghat এ যাই। কলেজ লাইফে প্রচুর এই Prinsep Ghat এ আসতাম, মাসে অন্তত দু তিনবার তো হয়েই যেত। এখন যখন এই Prinsep Ghat এ আসি না কেন তখন যেন এই পুরনো স্মৃতিগুলো মনের মধ্যে উঁকি দিতে শুরু করে। সকল বন্ধুরা মিলে এই Prinsep Ghat এ আসা, গঙ্গার পাড়ে বসে গল্প গুজব করা, যেন পুরনো সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে যায়।
আজও যখন এই গঙ্গার পাড়ে এসে দাঁড়ালাম, যেন মনে হলো সেই পুরোনো দিনে আবার ফিরে যাই। দুজন মিলে দাঁড়িয়ে গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ যেন চা খাবার ইচ্ছে হলো। আদিত্য বলল চল আগে যাই, একটু চা খেয়ে আসা যাক।
হাঁটতে হাঁটতেই হঠাৎ চোখে পড়ল একজন শিল্পীকে, যে তার গানের দ্বারা আকর্ষণ করে চলেছে সকল পথযাত্রীকে তার দিকে। তার গানের গলা শুনে আমি আর আদিত্য এগিয়ে চললাম তার দিকে। মনোমুগ্ধকর তার গলা। তার গলায় one of my favourite song নীল রং ছিল ভীষণ প্রিয় গানটি শুনতে পেয়ে আমিও যেন থমকে দাঁড়িয়ে পড়লাম তার কাছে। আমার মতন প্রচুর পথযাত্রী তাকে ঘিরে দাঁড়িয়ে আছে দেখলাম। তার গানের গলায় সবাইকে যেন এখানে থমকে দাঁড়াতে বাধ্য করে দিয়েছে। আমি আর আদিত্য দুজনেই দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে তার গান শুনলাম। এরকম একটা পরিবেশে তার এই সুন্দর গানটা শুনতে ভালোই লাগছিল আমাদের।
কিছুক্ষণ গানটা শোনার পর এগিয়ে চললাম দুজন মিলে। চায়ের দোকানে এসে দেখলাম বেশ ভিড় সেখানে। আদিত্য সেখানে দাঁড়িয়ে থাকলো আর আমি এসে বসলাম গঙ্গার পাড়ে একটা সিটে। বেশ ভালো লাগছে গঙ্গার সৌন্দর্য সামনে থেকে দেখতে। সামনে প্রচুর নৌকা দাঁড়িয়ে। এখানে বসে থাকতে থাকতে নৌকাগুলো দেখে একবার যেন মনে হলো যাই নৌকা করে একবার গঙ্গাটা ঘুরে আসি। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ পেছনে ঘুরে দেখলাম আদিত্য চা নিয়ে হাজির। Prinsep Ghat এর চাটা হেবি সুন্দর খেতে হয়। আমি আগেও প্রচুরবার এখানে এসে চা খেয়েছি। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে গল্প করতে করতে গরম গরম চায় চুমুক দিয়ে আমরা গঙ্গার সৌন্দর্য ভালোভাবে উপভোগ করলাম। এই গোধূলির লগ্নে এত সুন্দর সৌন্দর্য দেখে মনটা যেন মোহিত হয়ে গেল। এই Prinsep Ghat এ বিভিন্ন বয়সী মানুষজনের সমাগম লক্ষ্য করা যায়। ছোট থেকে বড় সকলেই এখানে আসতে ভালোবাসে, সবাই এখানে এসে মজা করে। Prinsep Ghat আসার আরও মেনলি কারণ ছিল আমার কয়েকদিন ধরে খুব পাওভাজি খেতে ইচ্ছা করছিল, তাই Prinsep Ghat এ এসে আগেই পাওভাজির অর্ডার করে দিয়েছি। গরম গরম পাওভাজি হাতে পাওয়ার পর আমি আর বিন্দুমাত্র সময় নষ্ট করলাম না।
আদিত্যকে অফার করব কি, আমি নিজেই একা একা আগেই খেতে আরম্ভ করে দিয়েছি পাওভাজিটা। দারুণ খেতে লাগছিল এই পাওভাজিটা। এতদিন ধরে ওয়েট করার পর এখানে এসে এত সুন্দর পাওভাজি খেয়ে মনটা যেন ভরে গেল। পাওভাজিটা খাওয়ার পর গঙ্গার পাড়ে দাঁড়িয়ে এত সুন্দর সূর্য অস্ত যাওয়াটা উপভোগ করলাম। আকাশ থেকে নদী চারদিকটাই যেন রাঙা হয়ে উঠেছে, যা দেখতে অপরূপ সুন্দর লাগছে।
বাড়িতে এসে দেখলাম মাম্পু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবিসিডি রাইমস দেখছে মোবাইলে। আমি যে এসেছি তার কোনো হুঁশ নেই, সে নিজের মতন এবিসিডি রাইমস দেখছে আর নিজের মতন উ করে করে ওই গানের সঙ্গে সুর দিচ্ছে। ওকে ডাকার পর ও আমার দিকে তাকিয়ে আমাকে বলতে আরম্ভ করলো ও কী করছে। মা বাড়িতে না থাকলে মাম্পুর মতন শান্ত মেয়ে দ্বিতীয়টা হয় না, আর মাকে যদি বাড়িতে দেখে নেয় তাহলে মাম্পুর মতন দুরন্ত মেয়ে এক ফোঁটাই হয় না। মা থাকলেই মাম্পুর যেন দুষ্টুমিটা দ্বিগুণ যেন বেড়ে যায়।
চালিয়েছো মামা?
এরম করে
এরম করে তুমি গাড়ি চালিয়েছো? তুমি গাড়ি চালানো শিখে গেছো? ও এইটা চাবি গাড়ির, এটা দিয়ে খুলেছে গাড়িটা? বাবা, এবার তোমার ড্রাইভিং লাইসেন্স লাগবে তোমার?
কিরম কিরম করে চালিয়েছো গাড়ি দেখি দাও।
বাবা, এইভাবে গাড়ি চালিয়েছে।
হুম, ঠিক আছে, চলো।
বাড়িতে এসে দেখলাম মা আমাদের জন্য বানিয়েছে চিকেন লেগ তন্দুরি, যা খেয়ে হয়েছিল দুর্দান্ত। আমরা সকলে মিলে এনজয় করে চিকেন লেগ তন্দুরিটা খেলাম। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.